ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতে একাধিক উন্নয়নমূলক কাজের শিলান্যাস। আজ ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত এলাকায় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প এমজি এনরেগা ও ফিফটিন্থ ফাইন্যান্স কমিশনের অধীনে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠিত হয়। প্রকল্পগুলো গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে অনুমোদিত হয়েছিল। নবনির্বাচিত পঞ্চায়েত সভাপতি ও ওয়ার্ড সদস্যরা দায়িত্ব গ্রহণের পরপরই জিপির উন্নয়নমূলক কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়েছেন দেখে স্থানীয় জনগণ ভীষণ আনন্দিত হন। এ উপলক্ষে গ্রামবাসীর উদ্যোগে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের গামছা দিয়ে সংবর্ধনা জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন গ্রামবাসী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত সভানেত্রীর প্রতিনিধি আব্দুল গফুর বড়ভূইয়া, বিশিষ্ট সমাজসেবী এমাদুর রহমান চৌধুরী, গাঁও পঞ্চায়েত সচিব তাজউদ্দিন মহাশয়, অ্যাক্রেডিটেড ইঞ্জিনিয়ার জিআরএস ও জিপির সকল গ্রুপ সদস্যবৃন্দ। আজ যেসব কাজের শিলান্যাস করা হলো, তারিণীপুর পার্ট থ্রি এ এমএনপি রোড থেকে টুকুরগ্রাম হয়ে আদলান হাউস পর্যন্ত ইন্টারলকিং পেভার ব্লক রোড নির্মাণ, ব্যয় ছয় লক্ষ সাঁত্রিশ হাজার টাকা। নিজ ফুলবাড়ি পার্ট একে তারিণীপুর হাই স্কুল থেকে শিয়ালটেক বাজার পর্যন্ত ইন্টারলকিং সিমেন্ট ব্লক রোড নির্মাণ, ব্যয় পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ফুলবাড়ি এমপিএইচসিতে বাউন্ডারি ওয়াল নির্মাণ, ব্যয় পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। ফুলবাড়ি হেলথ সাব সেন্টারে বাউন্ডারি ওয়াল ও ভূমি উন্নয়ন কাজ। টিআরকে রোড থেকে ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত অফিস পর্যন্ত অ্যাপ্রোচ রোড নির্মাণ, ব্যয় দুই লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। গাঁও পঞ্চায়েত অফিসে ওভারহেড ট্যাঙ্ক সহ রানিং ওয়াটার সুবিধা স্থাপন, ব্যয় এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এছাড়াও আরও কয়েকটি উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়া হয়েছে। আজকে শিলান্যাস হওয়া প্রকল্পগুলোর আনুমানিক মোট ব্যয় হয়ে দাঁড়িয়েছে একুশ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অনুষ্ঠানে গাঁও পঞ্চায়েত সচিব তাজউদ্দিন চৌধুরী কাজের গুণগত মান বজায় রেখে উন্নয়ন কার্য সম্পাদনের আহ্বান জানান।
আজকের এই শুভ শিলান্যাস উপলক্ষে আমাদের যে আয়োজিত সভা, সেই সভাতে আমরা আজকে দুই হাজার বাইশ তেইশের ফিফটিন ফাইন্যান্সের সেকেন্ড ইনস্টলমেন্টের কয়েকটা কাজ শুভ উদ্বোধন আরম্ভ করছি। এমজি এনরেগারও কয়েকটা কাজ আমরা উদ্বোধন করছি আজকে। তাই আমাদের লক্ষ্য হইল কাজ করা, সরকারের পক্ষে এটা কি হোক চাই পাবলিক কি হোক, আমরা যতটুকু সহযোগিতা সাহায্য পাইব, আমরা কাজের উন্নতি আমরা আরও অতটুকু অগ্রগতি হইব। ওই হিসাবে আমি আমার গ্রামবাসী সবরে সহযোগিতা করার জন্য অনুরোধ রাখি আর সরকারের পক্ষেও দাবি রাখি আর যেন আমরা যত সম্ভব দুই হাজার পঁচিশ ছাব্বিশে অর্থ, আমরা তো জিপিটা বহুত বড় জিপি, পপুলেশনও বেশ আস্থা কাটিগোলা ব্লকের মাঝে আমরা অনুদান একটু বেশি করে দেওয়ার লাগিয়া আমরা কাজ করার ইচ্ছুক আছি। অথচ আমাদের এখানে বহুত নিডি নিডি কাজ আছে, এগুলা তো নিডি আরম্ভ হয়েছে, আরো নিডি নিডি প্রচুর রকমের কাজ আছে, সেগুলা করতাম পারি ও আশা রাখি আমি আমার মানুষের।
ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের সভাপতি, সভানেত্রীর প্রতিনিধি গফুরউদ্দিন বড়ভূইয়া এখানে উপস্থিত, আমাদের জিপির জিপি সচিব, অ্যাক্রিডিটেড ইঞ্জিনিয়ার, জিআরএস এবং আমরা ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের সহসভাপতি নেত্রীর প্রতিনিধি উপস্থিত, আমার গ্রুপ সদস্য সদস্যবৃন্দ এখানে উপস্থিত। আমরা আজকে খুবই আনন্দিত, কারণ আমাদের এই সদ্য সমাপ্ত যারা নির্বাচিত প্রতিনিধি পঞ্চায়েত পর্যায়ের, তাদের এই নির্বাচনের পরে আজকেই সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি যে ওনারা আমাদের এই ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত এলাকা উন্নয়নে যেভাবে ঝাঁপিয়ে পড়েছেন, আজকে আমার আমার আমরা খুবই আনন্দিত। আমাদের সহযোগে আমাদের পঞ্চায়েত সভাপতির ওনার নেতৃত্বে প্রায় পাঁচটা উন্নয়নমূলক কাজের শিলান্যাস সম্পন্ন হয়েছে। তো আমরা বিগত দিনেও বলেছি যে আমাদের বড় জিপি ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েত এবং এই জিপিতে যারাই নির্বাচিত হয়েছেন খুবই কর্মদক্ষ। বিগত দিনেও আমরা ওনাদের কাজ কাজে কাজ দেখেছি এবং অনেক প্রশংসাও করেছি। আজকে আমাদের এই যে গ্রুপ সদস্যরা এবং গাঁও পঞ্চায়েত একটা জিনিস প্রমাণ করলো যে গোটা কাটিগড়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতে প্রায় অর্ধ কোটি টাকার কাজ আজকে শিলান্যাস হয়েছে। আমরা আশা করব যে ভবিষ্যতেও এইভাবে উন্নয়নের যে যাত্রা ফুলবাড়ি তারিণীপুর গাঁও পঞ্চায়েতের সেটা অব্যাহত থাকবে। আমরা বিশেষ করিয়া জানতাম এবং আমরা এইবারের যে গাঁও পঞ্চায়েতের সভানেত্রী এবং ওনার প্রতিনিধি গফুর বড়ভূইয়া, উনাকে বিগত দিনে আমরা গ্রুপ সদস্য হিসাবে এই জিপিতে পেয়েছি এবং গোটা এই অঞ্চলের মানুষ ওনাকে কাজের ছেলে হিসাবে আখ্যায়িত করেন। আর আজকে উনি দেখিয়ে দিয়েছেন যে সর্বপ্রথম কাটিগড়ার মধ্যে উন্নয়নের কাজ আরম্ভ করে যে ওনার দ্বারা আমাদের এই জিপি আগামী দিনে আরও অনেক উন্নয়নে উন্নয়নের দিক দিকে এগিয়ে যাবে। আজকের যেগুলি কাজ শিলান্যাস হয়েছে সেগুলির মধ্যে আমাদের এই জিপির আওতায় একটা হেলথ সাব সেন্টার রয়েছে, ফুলবাড়ি হেলথ সাব সেন্টার, যেটা শিয়ালটেকের পার্শ্ববর্তী অঞ্চলে পড়ে। আমাদের বাস্ট একটা এরিয়া নিজ ফুলবাড়ি প্রথম খণ্ড দিঘির পাড়ের যে একটা বসতি, জনবহুল বসতি, এটার একটা গ্রামীণ রাস্তা শিলান্যাস হয়েছে এবং এমএনপি রোড থেকে টুকের গ্রাম পর্যন্ত একটা সিসি ব্লকের রাস্তার শিলান্যাস হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বিগত দিনে আমাদের তারিণীপুর গাঁও পঞ্চায়েত অফিস দুর্ভাগ্যবশত পুড়ে যাওয়ার পর থেকে আমাদের এখানে জিপি অফিসের কোনো ভবন ছিল না, ওই একটি ভবনের কাজ চলছে এবং আজকে সেই ভবনে যাওয়ার যে রাস্তা সেটারও শিলান্যাস হয়েছে। আর একটা পানীয় জলের ব্যবস্থা ওভারহেড ট্যাঙ্ক দিয়ে ওনারা আজকে শিলান্যাস করেছেন। অতএব আমরা গ্রামবাসীর পক্ষ থেকে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। তো আমরা আশা করব যে ওনারা আগামী দিনেও এই যে ওনাদের উন্নয়নের দ্বারা অব্যাহত রাখবেন। ধন্যবাদ।
তো আজকের ফুলবাড়ি তারিনীপুর জিপির সভানেত্রীর প্রতিনিধি আব্দুল গফুর বড়ভূঁইয়া মহাশয়, উপস্থিত আমার এমএলএ কাটিগড়া এমএলএ প্রতিনিধি মানিক ভাই এবং ভাইস প্রেসিডেন্টের প্রতিনিধি হিলাল আহমেদ সহ এখানে উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের সদস্যরা এবং স্থানীয় জনসাধারণ। আজকের যে এই যে শিলান্যাস যেটা আছে, এটা কিছুটা কাজ বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ সনের আজকে ওনাদের হাত ধরে আজকে কাজ কাজগুলা শিলান্যাস করা হয়েছে। আমি আশা রাখবো যে এজ পার এস্টিমেট মতে যাতে কাজগুলি হয় এবং জনস্বার্থে কাজে লাগে, এই আশাটুকু রেখে রাখছি। এবং ভবিষ্যতে আরও কি কয়েকটা কাজ আছে আমরা প্রসেসিংয়ে আছে, এগুলা শুরু হবে। যেগুলা কাজ বন্ধ ছিল ওনা উনি আসার পর বা এই বডি আসার পর প্রত্যেকটা কাজ আমরা প্রসেসিং করছি, খুব শর্ট টাইমের ভিতরে আমরা শুরু করব। এবং আগামী দিনেও আরও কিছু স্কিম নেওয়া হয়েছে, অ্যাকশন প্ল্যানও জমা দেওয়া হয়েছে, যাতে প্রত্যেকটা কাজ সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়। আমরা অফিসিয়াল এখানে আমার জিআরএস, আমার এই বা যে এইখানে নেই, সবাই আমরা আছি যাতে জিপির উন্নয়ন হয়। আপনারা আমাদের সহযোগিতা করবেন এই আশা রেখে।